হই হই রই রই।
আমাদের প্রিয় তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, কারো বাড়িঘর, কারো ব্যবসা প্রতিষ্ঠানে যেন কোনো হামলা করে না হয়। দিনে সকল আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা বড় ভাই, প্রিয় অভিভাবক আব্দুল মোনায়েম মুন্না ভাই এবং যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে যুবদলের প্রতিটা কর্মী সারা বাংলাদেশে সুশৃঙ্খল ভাবে ঐক্যবদ্ধ রয়েছে। যুবদলের মুন্না ভাই এবং নয়ন ভাইয়ের নির্দেশে প্রতিটা নির্দেশ অক্ষর অক্ষরে বাস্তবায়ন করার জন্য আমরা সদা জাগ্রত রয়েছি। সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে এবং যানজটের কারণে সাময়িক অসুবিধা হওয়ার কারণে আবারও ক্ষমা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণের অভিভাবক জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।